চতুর্থ ইনিংসে লড়াকু এক সেঞ্চুরি করে সবার নজর কেড়ে নিয়েছেন এইডেন মার্কাম। তবে প্রথম ইনিংস থেকেই দারুণ Bowling করে অস্ট্রেলিয়াকে নাড়িয়ে দিয়েছিলেন প্রোটিয়া পেসার কাগিসো rabada. তিনি ম্যাচ জুড়ে নয় Wicket নিয়ে সাউথ আফ্রিকাকে শিরোপা জিততে বড় ভূমিকা রেখেছেন। তাকে সুপারস্টার হিসেবে স্বীকৃতি দিয়েছেন প্রোটিয়া কোচ শুকরি কন্ডারো। এদিকে প্রোটিয়াদের জন্য কঠোর পরিশ্রম ও উন্নতি করে সামনে এগিয়ে যাওয়ার লক্ষ্য rabada র। প্রয়োজনে এই দলের জন্য রক্ত দিতেও দ্বিধা করবেন না তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে rabada বলেন, আমি নিজেকে একজন তারকা হিসেবে দেখি না, নিজেকে এমন একজন হিসেবে দেখি যে এই দলের জন্য রক্ত দিতে এবং কঠোর পরিশ্রম ও উন্নতি করতে প্রস্তুত। একজন ক্রিকেটার হিসেবে আমি সবসময় উন্নতি করতে চাই। অনেক গর্বের সঙ্গে এই ব্যাজের জন্য খেলি। আমি খুব কঠোর পরিশ্রম করছি। দ্বিতীয় ইনিংসে সেই স্পেলগুলো যখন একটু ক্লান্ত থাকেন তখন এগুলোই বেশি গুরুত্বপূর্ণ। test চ্যাম্পিয়নশিপ ফাইনালে আগে নেতিবাচক কিছু কারণে সংবাদের শিরোনাম হয়েছিলেন rabada. এপ্রিলে হুট করেই IPL এর মাঝপথে দেশে ফিরে যান তিনি। তখন জানানো হয়েছিল ব্যক্তিগত কারণে IPL ছেড়েছেন তিনি। তবে এই প্রেসার ফিরে আসার পর জানা যায় ডোপ টেস্টে পজিটিভ হয়েছিলেন তিনি। সেই কথা নিজেই প্রকাশ্যে আনেন rabada. জানা যায় বছরের শুরুতে সাউথ আফ্রিকার franchise league S A T twenty চলাকালীন ডোপ পরীক্ষায় তিনি পজিটিভ হয়েছিলেন। সেই পরীক্ষার ফল আসে এপ্রিলে। এ কারণেই তাকে কিছুদিনের জন্য নিষেধাজ্ঞা কাটাতে হয়েছে। এমন বাধা কাটিয়ে মাঠে ফিরে অভাবনীয় পারফরমেন্স কখনোই ভুলবেন না rabada. তিনি বলেছেন, জীবনেও ভুলব না, ছেলেদের কেউই ভুলবে না। অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলা, তারা অভিজ্ঞ দল, তাদের প্রতি যথেষ্ট শ্রদ্ধা আছে। তাদের কেউ কেউ তখনও খেলছিল, তখন আমরা হাই স্কুলে ছিলাম। তাই এটা স্পেশাল স্পেশাল স্পেশাল, সত্যি ভাষায় বর্ণনা করতে পারবো না।